ভাই, জামাতের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্পে এসে কেমন লাগলো আপনার?
জি, আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা আয়োজন সকালবেলা। এটা দরিদ্র এবং যারা মর্নিং ওয়ার্কে আসছে, বিভিন্ন পেশাজীবীর মানুষ এখানে চলে আসছে। চলে আসার কারণে এই জামাত ইসলামের ফ্রি মেডিকেল ক্যাম্পে মানুষ অত্যন্ত আনন্দের সহিত এবং স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে এবং এই আয়োজনের মাধ্যমে জাতি মনে হয় আগামী প্রজন্মকে ভালোভাবে দেখতেছে এবং জামাত ইসলামকে ভালোভাবে দেখতেছে।
ভাই, জামাতের ফ্রি মেডিকেল ক্যাম্পে এসে কেমন লাগলো?
জি, আলহামদুলিল্লাহ ভালো লাগলো যে ফ্রি ফ্রি চিকিৎসা করতে পারতেছি, সকাল সকালে হাঁটতে এসে আমরা প্রেশার মাপতে পারতেছি, ফ্রি পরামর্শ পাইতেছি, যেটা শরীরের জন্য অনেক উপকৃত হবো আমরা। এটা প্রায় একটা ভালোই বলা যায়।
অন্য অন্য দলের চেয়ে এটা কি ভালো উদ্যোগ?
অবশ্যই এটা তো ভালো উদ্যোগই বলতে হবে, ভালো জিনিসটা ভালো তো বলতেই হবে।
মহিলা লাইন কম আছে।
ভাই, জামাতের ফ্রি মেডিকেল ক্যাম্পে এসে কেমন লাগলো?
ভালো লাগছে। এখন যাইতেছি ক্যাম্পে, লাইনে আছি, অপেক্ষায় আছি।
আচ্ছা।
ভালো লাগছে, একটা ভালো উদ্যোগ দিছে। মানুষের মনের ভিতরে তার প্রতি একটা সিম্পিতি আসবে, না না সেই যে কাজটা করতেছে, উদ্যোগটা নিছে, ভবিষ্যতেও তার জন্য মানুষের প্রতি একটা সিম্পিতি থাকবে।
ক্যাম্পিংগুলো করতেছি। আল্লাহর রহমতে আমরা ফ্রি মেডিকেল ক্যাম্পিং এগুলো আমাদের চলমান প্রক্রিয়া এবং চলবে। আমরা একটা চক্ষু শিবিরও করেছি, সামনে আরেকটা চক্ষু শিবিরের পরিকল্পনা আছে। এবং বিশেষ করে আমরা যে শহরের সদরের ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সগুলো দেখতেছি, এগুলাতে মানে মানুষের মানে প্রচুর ভোগান্তি, এগুলোতে ওষুধ থাকতেছে না, ডাক্তার থাকতেছে না, ডাক্তার থাকলে ওষুধ থাকতেছে না। এবং আমাদের ময়মনসিংহ মেডিকেল কলেজ এত বড় একটা হাসপাতাল, এই হাসপাতালেও আমরা দেখি প্রচুর অনিয়ম দুর্নীতি। এখানে ডাক্তারদের ব্যাপারে কথা আসছে, তারা নিয়মিত ডিউটি করতেছে না, প্রাইভেটে তাদেরকে পাওয়া যাচ্ছে। যন্ত্রপাতির ব্যাপারে কমপ্লেন আসতেছে, যন্ত্রপাতি আছে অথচ ডাক্তার নাই। এই সকল বিবেচনা করেই আমরা এই স্বাস্থ্যসেবাকে অগ্রাধিকার দিচ্ছি এবং আমরা কথা দিচ্ছি, কমিটমেন্ট করতেছি, যদি জামাত ক্ষমতায় যায় মানুষের এই সার্ভিসগুলো আমরা তাদের দোরগোড়ায় পৌঁছানোর চেষ্টা করবো। এবং আমরা এই কথা দিতেছি, জামাত যদি ক্ষমতায় যায় অসহায় মানুষের জন্য আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প নিয়মিত এগুলো করার জন্য।